হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের পরিচয় করিয়ে দেব HilfulFuzul মহেশ্বরচাঁদা নামক একটি মানবতাবাদী সংগঠনের সাথে। 2022 সালে প্রতিষ্ঠিত এই সংগঠনটি। এই সংগঠনের মূল লক্ষ্য মানুষের সেবা করা, অন্যায় থেকে দূরে থাকা এবং ভালো কাজে সবাইকে উৎসাহিত করা। প্রায় 5-6 মাস আগে আমাদের কোনো স্থায়ী কার্যালয় ছিল না, কিন্তু সদস্যদের সম্মতি প্রচেষ্টায় আমরা একটি নিজস্ব কার্যালয় তৈরি করতে সক্ষম হয়েছি। আমাদের কার্যালয়ের সামনে একটু জায়গা ছিল, সেখানে আমরা সিদ্ধান্ত নিলাম সুন্দর দুটি ফুল গাছ লাগাবো। এই গাছগুলো আমাদের কার্যালয়ের সৌন্দর্য অনেক বাড়িয়ে দেবে এবং দূর থেকে দেখতেও মন মুগ্ধ করে। আমাদের এই কার্যালয়টি যেই জায়গায় অবস্থিত, সেই জায়গার মালিক বিনামূল্যে ব্যবহারের অনুমতি দিয়েছে। তার এই মহানুভবতার জন্য আমরা কৃতজ্ঞ এবং আমরা চাই আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন তিনি সর্বদা ভালো কাজে নিয়োজিত থাকতে পারেন। রমজান মাসে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনেক অসহায় পরিবারকে ইফতারি সামগ্রী প্রদান করা হয়। এছাড়া আমরা আমাদের এলাকার মানুষের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। HilfulFuzul মহেশ্বরচাঁদা বিশ্বাস করে ছোট ছোট উদ্যোগের মাধ্যমে সমাজে বড় পরিবর্তন আনা সম্ভব। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের যদি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা।